আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার মাথায় কয়েকদিন ধরে একটু হাঁস পোষার ইচ্ছা হচ্ছিল, তাই যেই ভাবা সেই কাজ। আমরা আমাদের খামারের সব কাজ শেষ করে হাঁস কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা মূলত আমাদের এলাকায় একটা হাটে যাচ্ছিলাম হাঁস কেনার জন্য এবং এই হাট মূলত আমাদের এলাকা থেকে একটু দূরে। তো আমরা অটোতে করে হাঁস কেনার উদ্দেশ্যে হাটের দিকে রওনা দিলাম। এই হাট মূলত হয় কয়েকটি গ্রামকে কেন্দ্র করে। এই হাট বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা আসে। তো আমাদের এই হাটে হাঁস মুরগি থেকে শুরু করে সকল প্রকার জিনিস পাওয়া যায়। আমাদের যার জন্য হাটে আসা তা হলো হাঁস। আমরা অনেকগুলো হাঁস দেখলাম এবং হাঁসের বাজার মোটামুটি ভালোই ছিল। এখানে এক ভদ্রলোক চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেছে। তো আমার দেখে ভালোই লাগছিল, কিন্তু আমাদের জায়গা প্রচুর না থাকায় আমরা চীনা হাঁসের বাচ্চাগুলোকে রেখে দিতে হয়। এবং এখানে অনেক রাজহাঁসও ছিল। আমাদের এই হাটে মূলত সবকিছুর দাম একটু কম থাকে। তো আমরা আমাদের হাঁস কিনে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের হাঁসগুলো যেহেতু নতুন, তাই তাদের কয়েকদিন আমাদের বাসায় রেখে দিব, কারণ এই হাঁসগুলো আমাদের বাসা চিনতে একটু অসুবিধা হবে। তো এই হাঁসগুলোকে সবসময় ঘরে আটকে রাখা যাবে না, যার কারণে আমরা আমাদের নতুন হাঁসগুলোকে যেন সারাদিন একটু খোলামেলা জায়গায় থাকে, তাই আমি এবং আমার বাবা মিলে আমাদের হাঁসদের জন্য একটি টেম্পোরারি ঘর তৈরি করছিলাম নেট জাল দিয়ে। আমরা চারদিকে সেই নেট জালটি খুব ভালোভাবে বেঁধে দিলাম, যাতে হাঁসগুলো সেখান থেকে বাইরে না আসতে পারে। তো আমার একটি পেঁপে গাছে অনেক পেঁপে ধরেছে, আমি সেই পেঁপে গাছের শুকনো ডালগুলো পরিষ্কার করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি হাঁসের টেম্পোরারি ঘর প্রস্তুত। আমরা আমাদের হাঁসগুলোকে হাট থেকে নিয়ে এসে আমাদের মুরগির শেডে ছেড়ে দিয়েছিলাম, কারণ আমাদের মুরগি যেহেতু অল্প, আমরা আমাদের মুরগিগুলোকে বিক্রি করে দিয়েছিলাম, তাই সেখানে হাঁসগুলোকে তার ঘর প্রস্তুত করার আগ পর্যন্ত রেখে দিয়েছিলাম। তো আমার বাবা এক এক করে হাঁসগুলো ধরতেছিল এবং আমার হাতে দিচ্ছিল। আমরা হাঁসগুলোকে ধরে তাদের টেম্পোরারি ঘরে ছেড়ে দিলাম। আমি আবারও বলি, এই হাঁসগুলো যেহেতু নতুন, তাই তাদের একবার ছেড়ে দেওয়া যাবে না, তার জন্য মূলত এই ঘর প্রস্তুত করা। আমাদের হাঁসগুলো যেহেতু নতুন, তাই তারা একটু ভয় পাচ্ছিল, আর তাদের ভয় পাওয়াটাই স্বাভাবিক। আমরা আমাদের হাঁসগুলোকে খাবার দেওয়ার জন্য একটি বাটিতে ভাত, শক্করের ভুসি, ধানের গুঁড়ো, ভুট্টার গুঁড়ো সবগুলো এক জায়গায় পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর আমাদের হাঁসগুলোকে দিয়ে দিলাম। হাঁসগুলো ভয় পাওয়ার কারণে খাচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ এই হলো আমাদের হাঁস এবং আমাদের হাঁসের জন্য টেম্পোরারি ঘর, যেখানে তারা দিনের বেলায় থাকবে এবং তারা রাত্রে এই ঘরে থাকবে। এই ঘর আমাদের খুব তাড়াতাড়ি প্রস্তুত করতে হয়, যার কারণে আমরা এই ঘর তৈরির ভিডিও করতে পারিনি। এই হলো আমাদের টোটাল হাঁস, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।